আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। কালকে রাত্রে ডাটা ছিল, ডাটা ভালো করে একদম ছোট ছোট করে কেটে আলু দিয়ে মলা মাছ দিয়ে হাতে মাখিয়ে ভালো করে রান্না করছি। আলহামদুলিল্লাহ, ডাটাটা তরকারিটা একদম ভুনা, অনেক টেস্ট হয়েছে। একটু জাল দিয়েছি বেশি করে। এখন তারপর বানাইতেছি যে বেগুন ছিল দুইটা, কালো বেগুন, কালো বেগুনগুলো ভালো করে ছিলে তারপর আমি হলুদ মরিচ দিয়ে ভালো করে বেগুনগুলো ভেজে তারপর একটা ভর্তা বানাবো। যেহেতু রাতের খাবার বেশি লাগে না, অল্পই লাগে, তাই আমি ভালো করে হাতে মাখিয়ে বেগুনগুলো মশলা দিয়ে তারপরে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে উঠিয়ে নিলাম। তারপর শাক দিয়েছি, পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা বানিয়েছি, তারপর বেগুন ভর্তা। আলহামদুলিল্লাহ।